অ আর হ্রস্বই দীর্ঘইতে কি হয় মাকে একবার জিজ্ঞাসা করি, দেখি মনে আছে নাকি। ছোটবেলায় তো খুব পড়িয়েছে, খুব পিটিয়েছে, হাতা খুন্তি ভেঙেছে, দেখি মনে আছে। এই যে মহিলা, এই যে বান্ধবী মহিলা,
হ্যাঁ বলুন, কি বলছেন আপনি?
দেখি ছোটবেলায় একটা টেস্ট নেবো, তোমার একটা পরীক্ষা আজকে, দেখি পরীক্ষা পাশ করো নাকি।
আচ্ছা আচ্ছা, কি পরীক্ষা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো অয়ে অয়ে অজগর আয় কি বলো তো দেখি।
আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাচে ধরে, উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘইটি আছেন ঝুলে, ঋষিমশাই বসেন পূজায়, লিকার কেমন ডিগবাজি খায়, এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বেলা।
রস্বইতে, দীর্ঘইতে, রস্যুতে, দীর্ঘইতে, রিতে, লিতে, এতে, ঐতে, ওতে, ঔতে। বাবা মনে আছে, বাবা এখনো মনে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
বাবা ছোটবেলায় পড়াতে বসে তো একটা হাতা নিয়ে নইলে বেলনা নিয়ে, ওফ বাবা বসিয়ে পড়বি না, আমি রান্নাঘরে আছি, শুনতে পাই যাতে, এরকম ভাবে পড়াতো।
বলা খুন্তি পিঠে ভেঙে যেত,
শুনতে পাই যাতে, পড় জোরে জোরে পড়, কি পড়ছি সেটা জানা দরকার নেই, কিন্তু জোরে জোরে পড়তে হবে যাতে কান অব্দি আসে যে পড়ছে। উফ, এরকম ভাবেই মানুষ করে সব মারা বলো।
খুন্তি খুন্তি পিঠে ভেঙে যেত, এমন কি আমার বন্ধু, মা কি মিষ্টি।
আমার বান্ধবী পাস করেছো তুমি, পাস করেছো বলতেই ভুলে গেছি।
পাস করেছি, বাহ বাহ বাহ।
হ্যাঁ পাস করেছো, টাটা।
আর তোমার কাছে পাস করলে তো হবে না, আমার জনতার কাছে পাস করলে হবে।
সবাই তোমাকে খুব ভালোবাসে, সবাই বলো তো পাস করেছে নাকি উনি?
হ্যাঁ।